আমাদের কিছু ইলেকট্রনিক জিনিস কেনার ছিল, যেমন ইন্ডাকশন ওভেন, আয়রন।
তাই আমি, ভাই আর তন্ময় তিনজন মিলে চলে গিয়েছিলাম তমলুকের দিকে। গিয়ে এই জিনিসগুলো পছন্দ করলাম, দামটাও ভালোই নিল। হ্যাঁ, ওইটার দাম মনে হয় 3800, আর এই আয়রনটার দাম নিয়েছিল মনে হয় 800 টাকার কাছাকাছি। প্রায় টোটাল বাজেট 4.5-5-এর কাছাকাছি চলে গিয়েছিল।
আমরা জিনিসটা কিনেছিলাম পাক্কা 20-25 দিন হয়ে গেছে, এখনও অবধি তার UNBOXING করিনি। আমরা অনেক কিছু নতুন সেট আপের জন্য অনেক জিনিস কিনেছি, আর তার UNBOXING হয়নি। এই দেখো সব জিনিস আমরা কিনে পড়ে আছে, তাই আজকে আমরা তাহলে করবো UNBOXING. সব তোমাদেরকে দেখাবো আমরা কী কী কিনেছি, কেমন কি দাম পড়েছে। তবে এখন করতে হয়েছে UNBOXING, যেসব জিনিসগুলো কিনেছিলাম। দেখা যাক কী আছে।
মানে কি বলবো, প্রফেশনাল।
প্রফেশনাল আমাদের নতুন একটা সেট আপ রেডি হতে চলেছে। এখন চক, এই দেখো এটা পুরো চকচক করছে একদম।
বিয়ে যেতে কথা বল।
এটা একদম নতুন দাম, এটা তোমার 2100 ভোল্টেজের এটা। আর এই যে বাজাজ কোম্পানির,
এই যে এত লাগলে গরম হবে,
3800 টাকা,
হ্যাঁ এখানে স্টিলের জিনিসটা বসিয়ে দিলে গরম হবে।
গরম হয়ে যাবে।
দেখতে পাচ্ছ যেমন তোমার স্টিল ফ্রাই, ভেজিটেবল, ডাল, দামটাও বেশি ছিল না। কত দাম নিল তো?
3800 টাকা।
3800 না কত 4000 গায়ে। অনলাইনের দাম আছে প্রায় 4500 গায়ে গায়ে দাম আছে। তো কারণটা কিছুদিনের মধ্যে জানতে পেরে যাবে। তো
এইগুলো যে দিবা আছে, এই মুডগুলো দিবা আছে, যখন যেটা করো তখন এটা টিপলেই হবে।
হ্যাঁ চালিয়ে গেছে, চালিয়ে গর্ত ভিডিও।
কোনো কি Skin touch.
Touch system, touch. My god, high, এর বোর্ডই আলাদা।
আচ্ছা প্লাগ প্লাগ
এটার বোর্ডটা এতটাই বড়, এটা পুরো নেয়নি। এটার জন্য পার্সোনাল আলাদা বোর্ড করতে হবে, নাহলে বলছিল যে এটা ভোল্টেজ দিতে পারবে নি। আমরা মিন্ত্রা থেকে অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছি, মিন্ত্রা প্রফেশনাল।
কি থেকে? আমি আমি
এইগুলো একটা ছোটবেলায় যে যার মতো একটা ফাটার
থাকো থাকো, আমি ফাটাবো। কি আছে এত এত মানে পার্সোনাল।
রাখি। দেখো আমাদের এই জায়গাটা ওরা ভর্তি হয়ে গেছে, এখনো সব জিনিস খুলিনি, তাও প্রথমে বেরিয়ে গেছে।
প্রথমে বেরিয়ে গেছে আমাদের ব্ল্যাক।
হাতা।
এই কালারগুলো আমরা অনেকগুলো খুঁজ দিচ্ছি বাট পাচ্ছি না। কেউ যদি পেয়ে থাকো আমাদেরকে আবার জানাবে। ব্ল্যাক কালারের আমাদের বিভিন্ন জিনিস দরকার, যেমন সে কি বলে ওগুলোকে, দেখো পুরো কালো কালার যেটা আমরা চাইছিলাম সেরকমটাই পেয়ে গেছি।
ওয়াও,
এটা কিসের জিনিস এটা বুঝতে পারছি না।
দারুন দারুন, ইয়েস।
ব্ল্যাক কালারের হাতা খুন্তি, ঠিক আছে,
হাতা খুন্তি দিয়ে।
ঠিক আছে, অনেক কিছু আছে। দাম পড়েছে অনলাইনে প্রায় 1600 মতো আছে, আমার পড়েছে প্রায় 1400 টাকার মতো পড়েছে এই সেট আপটা। দেখো কি কি আছে সব সেট আপ করতে হবে, সব খুলে দিয়েছে না তেমন এটা।
আচ্ছা,
ও মাই গড, এটা একটা আমাদের ধরো জল গরম বিভিন্ন কিছু রান্নার জন্যে।
এই দেখো,
এই দেখো পুরো সেট আপ, যার বাপ দেখেছো, পুরো মাংস কষা, চিকেন কষা ও মাংস আছে।
এই হাতাটা পরাতে হবে এরকম।
হ্যাঁ না না দাও, এটা খুলতে হবে আর এটা পড়াতে হবে। তারপর এটাতে যেমন ডিম ভাজা, ডিমের রুটি ভাজা সব হবে। আর এটাতে কি হবে, কি হবে এটাতে
আলু ভাজা,
আর কি ভাজা হবে?
ভাত হবে।
এটা আমরা সেট আপটা করতে পারছি না কিরকম করে। হ্যাঁ টিপে এটা ছাড়ো, এটাতে উঠবে। ঠিক আছে, সেটা কমপ্লিট। ভিতরে যা যে প্রেস করতে হবে, দেখো ছোট হয়েছে, এটা প্রেস করতে হবে।
মাংস কষা,
এতে সবকিছু লাগা যাবে, একটা ডিম ভাজাও করা যাবে, সবকিছু করা যাবে।
রুটি ভাজাটা ভালো হবে।
আর
এই তিনটা জিনিস দেখো, তিনটা জিনিস এটা আমরা নিয়েছি, আমরা এই মিল্টনের, হ্যাঁ এটা দেখতে পাচ্ছি, এটা মিল্টন কোম্পানির, প্লাস দুটো হাতা।
আর এতে হবে আমাদের চিকেন।
এই টোটাল জিনিসটা আমাদের পড়েছে 1400 টাকা।
মাপে
এই দেখো
আচ্ছা, এখনো আছে, আমি এখনো বের করাইনি তো তোমরা চারটে।
কটা খুন্তি, হায় হে চারটে।
সেটা কি খুনতি নাকি?
এটা তো ডাবু, এটা ছান্তা, এটা চাটু, এটা হাতা নেই।
ও আচ্ছা, ডিম ভাজা। এই তিনটা প্রোডাক্ট টোটাল পড়েছে 1400 টাকা মিল্টন কোম্পানির।
চলো আজ সবাইকে ডিম ভাজা খাওয়ানো হবে। ডিম ভাজা, ডিম ভাজা, ডিম ভাজা খাবে, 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 ডিম ভাজা, ডিম ভাজা।
আর এখনো আছে, এখনো আছে। এবার যেটা আছে আমাদের, আমি তমলুকের কুন্ডু থেকেই নিয়েছি এটা। এই কার্ডটা দিয়ে দিচ্ছে, প্রমোশন নয় এটা, প্রমোশন নয় এটা, ফ্রি হয়, টাকা লাগছে, এটা প্রমোশন, এটা 800 নিয়েছে কত, এটা 800 টাকা নিয়েছে।
দাও দাও,
ফাইনাল আমরা কিনেছি এই জিনিসটা, ঠিক আছে দেখাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, রুকো।
একটা অয়েল ব্রাশ, তেল দেওয়ার যে স্টাইলটা, তেল দেয়,
ব্রাশ নয়, ভুল বলছো, এটা
টানা 4 মিনিট।
আহা আনছি।
তন্ময় চেয়ার।
আমরা আরো অনেক কিছু খুঁজে দিচ্ছি যেগুলো আমরা পাচ্ছি না, কালো রঙের প্লেট, কালো রঙের বাটি, এগুলো পাচ্ছি না।
আমরা কালো, তাই আমরা কালো সব খুঁজি, তাই তো? ইয়েস।
এটা জাস্ট কিনে আনলাম, এইটুকু তারের দাম 40 টাকা, 60 টাকা।
60 টাকা।
আর এই বোর্ডটার দাম নিয়েছে 150 টাকা। আমরা একটা বুকিং করেছি একজনকে, আর ভাড়া ক টাকা রুটি দরকার ছিল না কি ছিল রে? এই দেখো আমাদের করে বোর্ড চেকিং হবে, ফট ফাট করে তো ফাটবে, ঠিক আছে।
ঠিক আছে,
হয়নি বলে আবার নতুন বোর্ড কিনে আনতে হলো, তোমাদেরকে বললাম তো যে আবার এই তার পুড়ে যেতেও পারে, যার জন্য আবার বললো যে এই বোর্ড হয়তো পুড়ে যেতে পারে।
আকাশকে ফোন ফোন।
দেখি বোঝা হচ্ছে, ঠিক আছে। এদিকে আমাদের এটা দেখার চেকিং করা হবে, হয়তো ডাইরেক্ট কানেকশন আমাদেরকে বলছিল যে মিটার থেকে কারেন্ট নিতে, তাহলে বোর্ড পুড়বে না, যদি এটা 2100 ওয়াটের।
আমার কথা না শুনে বাস
ভয় লেগে গেছে। আসসালামু আলাইকুম।
নাটক করে ওই এসে গেছে।
এই স্ক্রিন টাচ, ঠিক আছে, দেখাচ্ছ।
হাই ফাটবে টাটবে হয়তো, সরি আমার।
দেখার কড়া চা বানা আছে, টেস্টিং চলছে।
আবে তো
আর অন করি, অন হচ্ছে যাইনি, হয়ে গেছে।
অন তো করছে।
দেখো আওয়াজ উঠতিছে। কি ওগুলোর নিচে যে এই জিনিসগুলো আছে না, এতে সাপোর্ট নিচ্ছে না। নর্মাল স্টিলে যখন আমরা করতে গেলাম তখন দেখো, এই দেখো দেখতে পাচ্ছ জল ফুটা শুরু হয়ে গেছে, চালুই হচ্ছিল না। কারণ নিচে যে স্টিলটা আছে সেটা হয়নি, এটা আবার রিটার্ন করতে হবে।
একটা আরেকবার দেখো।
এটারই সেম মডেল একটা আছে যেটা নন স্টিকের, মানে স্টিকের ইন্ডাকশানের জন্য তৈরি করা।
তারপর আমরা রাত্রি করে চলে গিয়েছিলাম রাধামণিতে। কিছু কাঁচের স্টাইলিশ জিনিস নেওয়ার ছিল, যেমন আমরা নিয়েছিলাম স্টাইলিশ লম্বা লম্বা দুটো কাঁচের গ্লাস, আর নিয়েছিলাম ওই আইসক্রিম খাওয়ার গ্লাস, আর কফি খাওয়ার গ্লাস, আর একটা বড় পাত্র।
তারপর আমরা চলে গিয়েছিলাম একটা সাইবার ক্যাফে, কারণ আমার স্টুডেন্টদের যে মাসিক বেতনের যে কার্ডটা করা হয় সেটা শেষ হয়ে গিয়েছিলো, তাই বাড়িতে চলে গিয়েছিলাম এবং সেখান থেকে চলে গেলাম টিউশন পড়াতে।